اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ইয়া আল্লাহ, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, কত মাদ্রাসা তালেব ইলমদের নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, কত চুল পাকা মুরব্বীদের নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, এই মজলিসের ভিতরে কত মা হারা পাগলদের নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, এই মজলিসের ভিতরে কত আব্বা হারা এতিমদেরকে সঙ্গে নিয়ে হাত উঠাইলাম। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন। আল্লাহ, আপনি আমাদের ডাককে কবুল করিয়া নেন। ও মালিক, যে হাত আপনার কাছে পেতেছি, এই হাত দিয়ে অনেকে মায়ের লাশটিকে কবরে নামাইছে। আল্লাহ, যে হাত আপনার কাছে পেতেছি, এই হাত দিয়ে অনেকের আব্বার লাশটিকে নিজে হাতে কবরে নামাইয়াছে। আল্লাহ, এই হাত দিয়ে অনেকের আব্বার লাশটাকে নিজে বাইতুল্লাহর দিকে আব্বার চেহারাকে ঘুরাইয়া দিছেন। ইয়া আল্লাহ, এই হাত দিয়ে অনেকে মা জননীর চেহারাকে, মার সিনাকে আপনার বাইতুল্লাহর দিকে ঘোরানো। ও মালিক, দীর্ঘদিন যাবত মা বলে ডাক দিতে পারে না এতিমেরা। কত মা বোনেরা আমাদের সঙ্গে হাত উঠাইয়াছে এতিম অবস্থায়। আল্লাহ, আপনি মেহেরবানি করে যার দুখানা হাত কবুল করেন, তার হাতের উসিলা করে আজকের মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, এলাকার মানুষ সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের দ্বারায় মানুষ তো দূরের কথা, একটা সৃষ্টির নিকৃষ্টতম একটা প্রাণীও যেন কষ্ট না পায়, আল্লাহ, আপনি সেইভাবে আমাদের মন মেজাজ তৈয়ার করিয়া দেন। মাদ্রাসার স্বার্থের জন্য, মাদ্রাসার জন্য এলাকার মানুষকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, যেনারা মাদ্রাসার মসজিদ তৈরি করে কবরে চলে গেছেন, তিনাদের নাজাতের জন্য আমাদের দোয়াকে কবুল করিয়া নেন। এই মাহফিল আসলে আমাদের মিনা সাহেব পাগল পারা হইয়া যাইবেন। ও মালিক, তেনার সঙ্গে যে সমস্ত মানুষগুলো টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, তেনার পাশে থেকে সহযোগিতা করেছেন, এই তালপাত থেকে শুরু করে আজকে দ্বিতীয় দুই তলা পর্যন্ত মাদ্রাসা নিয়ে গেছেন, মসজিদকে সামনে অগ্রসর করেছেন, সকল দানবীরদেরকে আপনি, আল্লাহ, আপনি মাফ করে দেন। সকলের জাযা খায়ের বরকত আপনি সকলকে কবুল করেন। এই মাদ্রাসার এলাকায় মালিক, যারা ভাত দেয় সন্তানাদিদেরকে, ছাত্রদেরকে খাবার দেয়, পয়সা দেয়, মাদ্রাসায় সহযোগিতা করে, বিপদ আপদ বালা মুসিবতের থেকে এলাকাকে আপনি হেফাজত করেন। সারা বিশ্বের পৃথিবীর সমস্ত মাদ্রাসাগুলো, মসজিদগুলো।